তো চিকিৎসার জন্য কিছুদিন আগে ইরানের একজন একটা হেলথ ট্যুরিজমের একটা প্রতিষ্ঠান ঢাকাতে যে মেলা ছিল, সেই মেলাতে অংশগ্রহণ করেছে এবং তারা কম খরচে মানুষের চিকিৎসা অলরেডি ইতিমধ্যে Bangladeshi kidney transfer, liver transfer, তারপরে বন্ধ্যাত্ব, ক্যান্সারের জন্য অনেক রুগী আমি দেখেছি ওখানে। এবং হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে।
মানে ওরা বাংলাদেশ থেকে গিয়েছে ওরা? আচ্ছা আচ্ছা
এবং আমি নিজে তিনটা বড় বড় মেডিকেল ভিজিট করেছি। তার মধ্যে তেহরান হচ্ছে ইমাম খোমেনি হসপিটাল কমপ্লেক্স, অনেক বড়। আর একটা হচ্ছে ইবনে সিনা। এই ইবনে সিনাটা 9 তালা, শুধু বন্ধ্যত্বের জন্য চিকিৎসা।
আচ্ছা, বন্ধ যেটা আমাদের দেশের নারী বন্ধ্যত্ব বলা হয়, সেইটা চিকিৎসা চলতেছে।
জি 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 IVF যেটাকে বলা হয়, IVF।
তা আমি যতটুকু আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
Hello Bangladesh, স্বাধীন সংবাদের প্রত্যয়।
সুপ্রিয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে তার আগে আমরা এবার একটু ভিন্ন রকমের আয়োজনে আসছি। সেটি হচ্ছে যে আমরা একটি মানে আলোচনা করবো, সেটা হচ্ছে স্বাস্থ্যসেবা নিয়ে। তো স্বাস্থ্য সেবার আমাদের বাংলাদেশের অনেক রুগীরা আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে যান, থাইল্যান্ডে যান, হ্যাঁ, চিকিৎসার জন্য, সিঙ্গাপুরে যান, বড় লোকরা তো সিঙ্গাপুরে যান চিকিৎসার জন্য। তো এখন এই চিকিৎসা সেবাটা যদি আরও কম খরচে করা যায় বা পাওয়া যায়, সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। আজকের আমাদের স্টুডিওতে এনেছি একজন ব্যক্তি, যে ব্যক্তির পরিচয়টা হচ্ছে যে মাওলানা আমজাদ হোসেন। উনি একটি মসজিদের খতিবের দায়িত্বে আছেন, প্লাস পাশাপাশি উনি ট্রাভেলস নিয়েও কাজ করেন এবং বেশ ট্রাভেলসের মধ্যে থেকে উনি চিন্তা ভাবনা করলেন যে স্বাস্থ্য সেবাটা কিভাবে মানুষের হাতের নাগালে আনা যায়, স্বল্প খরচে যেন চিকিৎসা করতে পারে, সেই বিষয় নিয়ে বেশ কিছুদিন আগেই ওনারা একটা টিম, তিনজন মিলে ওনারা ইরানে গিয়েছিলেন এই স্বাস্থ্যসেবা সম্পর্কে জানার জন্য, কম খরচে কিভাবে করা যায় সে বিষয়ে জানার জন্য। তো এই বিষয়গুলো নিয়ে আমি একটু মাওলানা আমজাদ সাহেবের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমি যতটুকু জানতে পেরেছি যে আপনারা বেশ কিছুদিন আগেই এই আপনার একটা টিম ইরানে গিয়েছেন। এটা কি কি উপলক্ষে এবং কোন ট্রাভেলসের পক্ষ থেকে আপনারা গিয়েছিলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইরানের এক্সপো 25, যেটা 7 বছর ধরে এক্সপো মানে বাণিজ্য মেলা চলছে, অনুষ্ঠান মানে ট্রেড ফেয়ার। এই বছর প্রথমবার ট্রেড ফেয়ারের সাথে ট্যুরিজমকে যোগ করা হয়েছে। তো 33 দেশের 120 জন ট্যুর অ্যান্ড ট্রাভেলের লোকেরা আপনার আসছেন। আমরা বাংলাদেশ থেকে টোটাল 6 জন ছিলাম। তার মধ্যে আমাদের যে তোয়াব, TOAB তোয়াব, ট্যুর অপারেটর যে বাংলাদেশের, ওটা ও প্রেসিডেন্ট সাহেব ছিলেন, আরও দুজন ট্রাভেল মানে বিজ্ঞ ট্রাভেল এজেন্সির মালিক ছিলেন, আর আমরা আর আমার সাথে তিনজন ছিলেন, মোট 6 জন আমরা বাংলাদেশ থেকে। এছাড়া আপনার Russia, Tajikistan, Uzbekistan, Bharat, Thailand, Malaysia, Pakistan, Russia ইত্যাদি দেশ থেকে তারা মানে অনেকে আসছে। তো এখানে 6 দিনের একটা প্রোগ্রাম ছিল। আমরা প্রথমে 4 দিন তেহরান ছিলাম, সেখানে বিভিন্ন সিটি ট্যুর ছিল, তেহরানের বিভিন্ন মিউজিয়াম দেখানো হয়েছে আমাদেরকে। তারপরে আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা একদিন ছিল আমাদের সারাদিন B2B, অর্থাৎ বিজনেস টু বিজনেস, অর্থাৎ ইরানের যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যবসা করে তাদের সাথে আমাদের বৈঠক ছিল, কথা ছিল, আমরা মিটিং করেছি, কথা বল। এইবার সাধারণ যে ট্যুর মানে ট্রাভেল হয়, ব্যতিক্রম ছিল যে হেলথ ট্যুরিজম। আমরা সবাই জানি যে প্রতিবেশী দেশে ভিসা সমস্যা হচ্ছে, আমাদের যাওয়া হচ্ছে না। তো চিকিৎসার জন্য কিছুদিন আগে ইরানের একজন একটা ট্যুর হেলথ ট্যুরিজমের একটা প্রতিষ্ঠান ঢাকাতে যে মেলা ছিল, সেই মেলাতে অংশগ্রহণ করেছে এবং তারা কম খরচে মানুষের চিকিৎসা অলরেডি ইতিমধ্যে Bangladeshi kidney transfer, liver transfer, তারপরে বন্ধ্যাত্ব, ক্যান্সারের জন্য অনেক রুগী আমি দেখেছি ওখানে। এবং হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ থেকে।
মানে ওরা বাংলাদেশ থেকে গিয়েছে ওরা। আচ্ছা আচ্ছা
এবং আমি নিজে 3টা বড় বড় মেডিকেল ভিজিট করেছি। তার মধ্যে তেহরান হচ্ছে ইমাম খোমেনি হসপিটাল কমপ্লেক্স, অনেক বড়। আর একটা হচ্ছে ইবনে সিনা। এই ইবনে সিনাটা 9 তালা, শুধু বন্ধ্যত্বের জন্য চিকিৎসা।
আচ্ছা, বন্ধ, যেটা আমাদের দেশের নারী বন্ধ্যত্ব বলা হয়, সেইটা চিকিৎসা চলতেছে।
জি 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 IVF যেটাকে বলা হয়, IVF।
তা আমি যতটুকু আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
তো সেটার জন্য অনেকে যাচ্ছে বাংলাদেশ থেকে। আবার মাশাদ নগরী, যেটা আপনার আফগানিস্তান সীমান্ত শহর মাশাদ নগরী, সেখানে আপনার পাস্তুর নামের একটা হসপিটাল, সেখানেও তারা এখন IPD অর্থাৎ ইন্টারন্যাশনাল পেশেন্ট ডিপার্টমেন্ট তারা কাজ শুরু করেছে। আলহামদুলিল্লাহ আমি সেই হসপিটালের বাংলাদেশের জন্য প্রতিনিধি হিসেবে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে, লিখিত, জি, বাই রিটেন।
আচ্ছা আচ্ছা, ফাইন। আচ্ছা, তাহলে আপনি বাংলাদেশ থেকে রোগী পাঠাবে, আপনার মাধ্যমে যেতে পারবে, আপনি সেটাকে মানে
জি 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 এখন জি অবশ্যই আমার সাথে
আপনার সাথে যোগাযোগ করলে আপনি সেটাকে ব্যবস্থা করে দিবেন, মানে ওখানে চিকিৎসা ব্যবস্থাটা সহজ যেভাবে যায় ওই ব্যবস্থাটা আপনি করে দিবেন।
যে জি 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 প্রসিড যা সব কিছু এখান থেকে, হ্যাঁ জি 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 টোটাল আপনার। এবং মজার ব্যাপার হচ্ছে যে বাংলা ভাষার লোগো আছে ওখানে, দোবাসী, হ্যাঁ বাংলাদেশি দোবাসী, যে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, থাকার যে হোটেল, তারপরে চিকিৎসা, আবার এয়ারপোর্ট পর্যন্ত, ইনি এয়ারপোর্ট টু এয়ারপোর্ট বাংলাদেশি আপনার হ্যান্ডেলিং করবে।
আচ্ছা আচ্ছা, দুবাস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা। আচ্ছা, যেটা হচ্ছে যে আমজাদ ভাই, যেটা নারী বন্ধ্যত্ব নিয়ে যে কাজটা, এটা মানে আমি যতটুকু শুনেছি যে ধরেন আমাদের বাংলাদেশে অনেক কষ্ট, এটা অনেক সময় কষ্ট হয়, বিদেশেও যেটা বিভিন্ন যে কষ্ট, ইরানে মানে স্বল্প খরচে কতটুকুর ভিতরে এটা করা যাবে
এটা ওরা যে ইন্টারন্যাশনাল একটা যে স্ট্যান্ডার্ড, সেটা আপনার $3000 ওদের মানে চিকিৎসার প্রাইস, শুধু চিকিৎসা, জি।
চিকিৎসা? আচ্ছা আচ্ছা
আর বাকি তো আপনার যে আপনি যাবেন বা থাকবেন সেটা তো আপনার।
আচ্ছা, এখন ধরেন ওখানে আপনি কম খরচে চিকিৎসা করলেন, এটা ঠিক আছে, কিন্তু আমাদের দেশে তো ইরানের সাথে তো ধরেন ইয়ার বিমান ভাড়াটা সরাসরি, এটা তো অনেক কষ্ট বেশি, তো এটা কি কমায় আনার কোনো সরকারের কাছে, সরকার কি চিন্তা ভাবনা করছে যে চিকিৎসাটা না আপনি চিকিৎসাটা স্বল্প খরচে করতে পারতেছেন, কিন্তু আপনার আসা যাওয়াটা তো অনেক কষ্ট, মানে বিমান ভাড়াটা তো 1 লাখের উপরে পড়ে যাচ্ছে, প্রায় 1 লাখ।
জি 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 বিমান সরাসরি, জি একটু, হ্যাঁ জি। তো না, ইরানিরা, জি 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 ওই এখন আগামী কিছুদিনের মধ্যে 2 মাস বা আরো বেশি বা কম, ইরানিয়ার চালু হওয়ার ইরানের বেসরকারি বিমান চালু হওয়ার ঘোষণা দিয়েছে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সম্ভাবনা আছে যে ইরানের বিমান সরাসরি মানে ঢাকা ঢাকা
আচ্ছা, তাহলে আমরা এই যদি এই সরাসরি বিমানের কাজটা হয় তাহলে স্বল্প খরচে যাতায়াত করতে পারবে মানুষের, বাংলাদেশের মানুষের চিকিৎসার ব্যয়টা কমে আসবে, প্লাস খুব সহজে যাওয়ার একটা প্রক্রিয়া থাকবে।
জি বিমানের খরচ, জি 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 জি
আর সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের প্রতিনিধি হিসাবেও কাজ করবেন।
জি জি
হ্যাঁ, তো যাক, তাহলে আমরা ইরানের সাথে একটা আরো বন্ধুত্বটা আরো একটা মানে মজবুত হলো, চিকিৎসা সেবা দিয়ে মানুষ যেটা অন্য অন্য সিঙ্গাপুরে বা বিভিন্ন দেশে গেলে অনেক টাকা ব্যয় হয়, সেখান থেকে মানুষ একটু বেরিয়ে স্বস্তি পাবে আর কি।
জি জি জি
যদি ইরানের সাথে সবচেয়ে কথা হচ্ছে যে আমাদের বিমান ভাড়াটা যদি কমে আসে তাহলে মানুষ সেদিকে ধাবিত হবে আশা করা যাচ্ছে।
জি জি কমে আসে আরো জি জি।
দর্শক, আমরা শুনলাম ইরানের মানে শর্ট অল্প কথাতেই বুঝে গেলাম যেটা আমজাদ ভাই যেটা বললেন চিকিৎসা সেবা নিয়ে। তো বাংলাদেশের প্রতিনিধি হিসাবে উনি কাজ করছেন, আপনারা ওনার সাথেও যোগাযোগ করতে পারেন।
উনি ওনার ফোন নাম্বার দিয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারেন আমজাদ ভাইয়ের সাথে। চিকিৎসা সেবাটা কীভাবে ইরান থেকে নেওয়া যায় সেটা পরামর্শ গাইডলাইন উনি আপনাদেরকে দিতে পারবেন সুন্দর। তো আমরা এই ইরানের সাথে যদি আমাদের এই স্বাস্থ্যসেবা নিয়ে যদি আমরা কাজ করি বা এগিয়ে যাই, তাহলে আমাদের সাথে তার বন্ধুত্বটা আরও অটুট থাকবে। প্লাস ইরানকে মুসলিম কান্ট্রি হিসাবে আমরা চিকিৎসা সেবাটাও আরও কম পাবো, আশাবাদী আমরা। তো সেক্ষেত্রে আমি আজকের এই স্টুডিওতে আমজাদ ভাই আসাতে আমি আমজাদ ভাইকে অনেক অনেক অভিনন্দন জানাই এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য, ওনার মূল্যবান সময়টা যে দিয়েছে তার জন্য আমরা কৃতজ্ঞ। তো আমরা পরবর্তীতে আবারও আরেকদিন আমজাদ ভাইয়ের সাথে সেই স্বাস্থ্য সেবা নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমজাদ ভাই আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।